গত চোদ্দ মাসে তো দেখেছেন আপনার বুদ্ধিতে, আপনার পার্টির নেতাদের বুদ্ধিতে আপনি তো সবকিছু চালায় দেখছেন না গত চোদ্দ মাস।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarek rahman, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই।
অর্জন,
আমাদের আমরা আমরা আসলে অনেকগুলি প্রশ্ন আপনাদের দুজনকেই করতে হবে, সেজন্য আমরা একটু একই আমরা আপনাদের থেকে একটু টু the পয়েন্ট এবং যদি কুইক একটু বলেন তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয়।
অর্জনটা কোথায় আপনি নিজেও জানেন না tarek rahman সাহেব। সালাউদ্দিন যখন ভাষণ দেয়, ওই জনসভায় উপস্থিত পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট লোকজন বলে tarek rahman একটা ইন্ডিয়ান দালাল পাঠাইছে আর এক দালালের, দেখেন এসালমের কামলা পাঠাইছে, আমাকে লগে বলদ বানাই।
আপনি গণতন্ত্রের পক্ষে লড়াইয়ে সামিল হতে বলছেন, প্রশ্ন কেউ কেউ করছেন, প্রশ্ন উঠছে, আপনি কি এইসব মামলা মোকদ্দমা থেকে মুক্তি পেতে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারেরই পরিবর্তন চাইছেন?
দলকে টেকানোর জন্য, আপনার দলকে ভাসায়া রাখার জন্য যা যা করা দরকার আপনি তার কোনোটাই করছেন না।
যত দ্রুত আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে একটি নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব দিতে পারবো, তত দ্রুত আমরা দেশকে আরো ধ্বংস হয়ে যাওয়া থেকে রক্ষা করতে সক্ষম হব।
মারিও পুজো যে গডফাদার লিখছে, মারিও পুজো লিখছে যে একটা মাফিয়া পরিবার তৈরি করা যায়, কিন্তু তাদেরকে সারা জীবন সার্ভাইভ করানো যায় না।
যারা সংস্কার সংস্কার করছেন, প্রতিদিন প্রতিনিয়ত সংস্কারের কথা বলছেন, সেই সময় এই মানুষগুলোর মুখে সেই স্বৈরাচারের বিরুদ্ধে সাহস করে দাঁড়িয়ে কোনো সংস্কারের কথা আমরা বলতে শুনিনি।
কার্লিয়ন ফ্যামিলি, গডফাদার দেখেন না, কার্লিয়ন ফ্যামিলি কি সার্ভাইভ করছে? মারা যায়। আপনি আপনার বংশটাকে, জিয়া পরিবারটাকে কার্লিয়ন ফ্যামিলি বানাইয়া আপনি মনে করছেন আপনার দল ক্ষমতায় থাকবে সারা জীবন।
তখন কিন্তু শুধু বিএনপি বলেছিল, বিএনপির নেতাকর্মীরাই বলেছিল সংস্কারের কথা।
আপনি এটা চিন্তা করেন tarek rahman সাহেব, is it gonna work?
করিডোর কিংবা বন্দর দেওয়া না দেওয়ার সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকারের অবশ্যই কাজ নয়।
I can bet million dollar it's not gonna survive. Your boat is gonna sink if you do not change your route of leadership.
এই সিদ্ধান্ত নেবে জনগণের ভোটে নির্বাচিত জাতীয় সংসদ বা জনগণের ভোটে নির্বাচিত সরকার।
আপনি পারবেন না, আপনার এই টাইটানিককে ভাসায় রাখতে পারবেন না এসব লোক দিয়ে। এ ধরনের অযোগ্য, অথর্ব, অদূরদর্শী এই অপাঙ্ক্তেয় ব্যক্তিবর্গের দ্বারা আপনার দল টিকে থাকবে না।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আইনগত এবং রাজনৈতিক বৈধতা নিয়ে হয়তো কোনো প্রশ্ন নেই, তবে এই সরকার কোনোভাবেই জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার নয়।
এবং আপনার ওই একত্রিশ দফা আপনার দলকে মোটেও টেকাবে না, কারণ একত্রিশ দফা কোনো গ্রামার বই, একত্রিশ দফা জাস্ট একটা বুল ক্র্যাপ ইডিওসি,
সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠায় প্রথম এবং প্রধান অগ্রাধিকার হতে হবে।
ওর ভিতরে কিচ্ছু নাই। tarek rahman সাহেব এবং বিএনপি, আপনারা যারা মনে করেন jacob milton আমাদের শত্রু, ফাইন, আমি আপনাদের শত্রু,
যদিও গণতান্ত্রিক গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেবার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের সদিচ্ছা কিংবা সামর্থ্য নিয়ে ইতিমধ্যেই হয়তো জনমনে কিছুটা হতাশার সৃষ্টি হয়েছে, তবুও গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলো জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠার স্বার্থে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সমর্থন এখনো অব্যাহত রেখেছে।
কিন্তু আপনাদেরকে জাস্ট অপমান করার জন্য আমি কোনো কথা কখনো বলি না। আপনারা আপনার পার্টিটাকে জীবন্ত করতে পারছেন না, পজিটিভিটি দিয়ে পার্টিটাকে সাজাতে পারছেন না। ওই পার্টির জীবন মরণ দিয়ে দেশটাকে রক্ষা করতে যারা যায় তাদেরকে নেতৃত্ব দিতে দিবেন না। হাজির করবেন কতগুলো ক্লাউন, কতগুলো কতগুলো জোকার, কতগুলো অসহ্য অদূরদর্শী হারামজাদা এবং কতগুলো ভারতীয় নটি।
বিএনপি সহ বাংলাদেশের পক্ষের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো শুরু থেকেই অন্তর্বর্তীকালীন সরকারের কর্মপরিকল্পনার রোডম্যাপ ঘোষণার আহ্বান জানিয়ে আসছে।
এটাই যদি হয় আপনার পার্টির ফিলসফি, আপনি কোনোদিনই এই পার্টি নিয়ে সফল হবেন না।
আহ সকল কিছু বিবেচনা করলে আমরা দেখতে পাই সরকার কিন্তু সেই আহ্বানে সেভাবে সাড়া দেয়নি।
আপনাকে যে কথা বলছি, এই কাজগুলো করুন।
সরকার বরং জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট দিন তারিখ ঘোষণাকে সুকৌশলে অল্প সংস্কার বেশি সংস্কার এ ধরনের একটি অভিনব শর্তের বেড়াজালে বলা যায় আটকে দিয়েছে।
অনতি বিলম্বে সালাউদ্দিন, আমির খসরু মাহমুদ, হুমায়ুন, আনোয়ার হোসেন খোকন, আমির খসরু মাহমুদ, তাবিথ আউয়াল, ইকবাল হোসেন টুকু, এদেরকে পার্টি থেকে সাসপেন্ড করুন আনটিল ফার্দার নোটিস।
অন্তর্বর্তীকালীন সরকারের চিন্তা এবং কর্ম পরিকল্পনা সম্পর্কে জনগণ অন্ধকারে থাকায় কিন্তু দেশের রাজনৈতিক অঙ্গনে হয়তোবা অস্থিরতা বাড়ছে প্রায়।
একেবারে সাসপেন্ড করে দেন, ইনঅ্যাক্টিভ করে দেন। কারণ এরা যেই মুহূর্তে বাইরে গিয়ে কথা বলে, আপনার পার্টিকে রিপ্রেজেন্ট করে, আপনারা প্রত্যেকটা দিন আপনার পার্টির গ্রহণযোগ্যতাকে আপনারা হারায়।
বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা দেখছি প্রতিদিন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রাজপথে জড়ো হচ্ছেন।
ফর এক্সাম্পল, আপনি সালাউদ্দিনকে পাঠাইলেন লাল দিঘি ময়দানে ভাষণ দিতে, আপনি নিজেও জানেন না তারেক রহমান সাহেব, সালাউদ্দিন যখন ভাষণ দেয় ওই জনসভায় উপস্থিত
মাত্র দশ মাসের মাথায় সরকারের ভেতরে এবং বাইরেও কিন্তু এক ধরনের অস্থিরতা দৃশ্যমান হতে শুরু করেছে। সরকার জনগণের ভাষা, আশা, আকাঙ্ক্ষা উপলব্ধি করতে ব্যর্থ হলে দেশে রাজনৈতিক অস্থিরতা বাড়তেই থাকবে।
পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট লোকজন বলে তারেক রহমান একটা ইন্ডিয়ান দালাল পাঠাইছে আর এক দালালের, দেখেন এস আলমের কামলা পাঠাইছে আমাকে লগে বলদ বানা।
আমরা মনে করি দেশে এভাবে অস্থিরতা বাড়লে এই সরকারের পক্ষে পরিস্থিতি সামাল দেওয়া কষ্টসাধ্যই হয়ে পড়বে।
আপনার ভোট ব্যাংক কমতে থাকে। গোরখোদক আব্বাস যখন ঢাকায় বিভিন্ন মহল্লায় ভাষণ দেয়, দেখো একটা এন্টারপ্রাইজে পাঠাইছে, যে ইলিয়াস আলীরে মারছে।
সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তাদের সক্ষমতা সম্পর্কে আরো সতর্ক হওয়ার আহ্বান জানাই আজকের এই সভা থেকে।
আপনি যখন আব্দুল আউয়াল মিন্টুরে পাঠান বরিশালে বা কোনো জায়গায় কথা বলার জন্য, সবাই বলে দেখো যে হালায় অমিত শাহের লইয়া ঘুরে আর নরেন্দ্র মোদিরে লইয়া ঘুরে, এই হালায় আমাদের কাছে ভোট চাইতে তারেক রহমানের লইয়া কত বড় বলদা বলদা।
অন্তর্বর্তীকালীন সরকারের সামর্থ্য এবং সক্ষমতা সম্পর্কে আমরা এখনো নেতিবাচক মন্তব্য করিনি আমাদের অবস্থান থেকে। তবে আমরা চুপ থাকলেও কিন্তু জনমনে এই সরকারের সক্ষমতা নিয়ে কিন্তু প্রশ্ন এরই ভিতরে উঠেছে, উঠছে এবং বহু মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কথা এরই মধ্যে বলছেন।
আর একটা কথা, আপনার দলের ভিতরে তো বর্তমানে রেনেগেট নেতাদের অভাব নাই, বিদ্রোহী নেতাদের তো অভাব নাই।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যোগ্যতা অযোগ্যতা বিষয় নয়।
এই বিদ্রোহ কোনো কাউন্সেলিং দিয়ে শেষ হবে না।
দেশে স্থিতিশীল গণতান্ত্রিক সরকার না থাকায় একদিকে দেশি বিদেশি বিনিয়োগে স্থবিরতা নেমে এসেছে, অপরদিকে এক অনিশ্চিতকর রাজনৈতিক অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে একরকমের অস্থিরতা তৈরি হচ্ছে প্রায় প্রতিদিন।
আপনি একটা ডিস্ট্রিক্টকে মডেল হিসাবে পিক করেন যে ওই ডিস্ট্রিক্টের কমিটি হবে। আমার কথা শুনে এই একটা কাজ আপনি করে দেখান, আপনি দেখেন রেজাল্টটা। চৌষট্টিটা ডিস্ট্রিক্টের ভিতরে একটা ডিস্ট্রিক্ট আপনি পিক করেন, ওই একটা ডিস্ট্রিক্টে আপনি নির্বাচনের মাধ্যমে জেলা কমিটিটা তৈরি করেন।
এ কারণেই জনগণ প্রতিদিন আমরা দেখছি সমাজের বিভিন্ন শ্রেণী পেশার জনগণ প্রতিদিন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাজপথে নেমে আসছে।
আমি লিখিত দেই আপনাকে, ওই জেলায় আর কোনো গন্ডগোল থাকবে না। একটা জেলা পিক করেন আপনি। ফর এক্সাম্পল আমার বরিশাল ডিস্ট্রিক্ট, এইটাকে ধরেন, বরিশাল ডিস্ট্রিক্টের জেলা কমিটি আপনি করেন।
যদিও আনফর্চুনেটলি তাদের এই দাবি দাবা শোনার কেউ নেই এই মুহূর্তে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সঙ্গে দেখা করে রাজনৈতিক দলগুলো আবারও জাতীয় নির্বাচনের তারিখ, দিন, সুস্পষ্ট দিনক্ষণ ঘোষণার দাবি জানিয়েছে।
আমি জানি ওখানে গ্রুপিং এর অভাব নাই, ওখানে আপনি সঠিক নির্বাচনের মাধ্যমে কমিটি করেন। কেন্দ্রের কোন কুত্তার বাচ্চারে পাঠাবেন না, দরকার নাই। ওখানে আপনি নিরপেক্ষ একটা নির্বাচনের ব্যবস্থা করেন।
বিএনপির দাবি, আগামী ডিসেম্বরের ভেতরে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
আপনি যেই মুহূর্তে ওই জেলায় সঠিক নির্বাচনের মাধ্যমে আপনি জেলা কমিটি করবেন, কোন প্যানেল হবে না, সরাসরি ভোটে নির্বাচিত করবেন, ওই জেলায় আর কোনো সমস্যা থাকবে না।
জনগণের বাংলাদেশে জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠায় যে কোনো ধরনের অজুহাত কিংবা গড়িমসির সুযোগ নিয়ে
যে জনপ্রিয় সে নেতৃত্ব দেবে।
যে এফেক্টিভ লিডার সে নেতৃত্ব দেবে,
পতিত পলাতক পরাজিত স্বৈরাচার মাথা চাড়া দিয়ে ওঠার অপেক্ষায় রয়েছে।
যে শিক্ষিত এবং সচেতন
কিন্তু।
অনেকে বলে থাকেন দেশি গণমাধ্যমে কথা বলতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন না।
দেশপ্রেমী সে নেতৃত্ব দেবে। এই কাজটা করেন। একটা জেলাকে মডেল হিসাবে দেখেন।
এর কারণ হিসেবে কেউ কেউ বলেন আপনি প্রশ্নের মুখোমুখি হতে হয়তো পছন্দ করেন না, আবার কেউ কেউ বলেন কিছু না বলেও আপনি যে দুর্যোগের মধ্যে আছেন বললে না জানি কি হতো।
আমার কথাকে আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনি একটা জেলাকে করেন, পিক করেন, আপনার একত্রিশ দফাকে ছিঁড়ে ফেলে দেন। এটা একটা বুলশিট, বোগাস।
আপনার মন্তব্য একটু শুনতে চাই প্রফেসর ইউনূস।
আলাদা আলাদা করে আপনি নেক্সট ছয় সপ্তাহে ছয়টা বিষয়ের উপরে ভাষণ দেন।
না, তুমি তো সবটা বলে বলে ফেলেছো সমস্যাগুলো কি।
এক নম্বর আপনি ভাষণ দেন
কাজে এই হলো অবস্থা। অবস্থাটা হলো, আমি বলছি দেশের কাউকে কিছু বলি এমন এমন কথা তো নয়, বাইরে বিদেশেও যে সবাইকে যে সাদরে নিয়ে আসি তাও না, তাদেরকে অনেক শর্ত দিয়ে আমার এই কথাগুলো লেখার ছাপানোর আগে আমাকে বলতে হবে, যাতে আবার এমন কোনো কথা শব্দ এমন থেকে না যে আমি আর বিপদের সম্মুখীন হব।
বিএনপির ভারত নীতি, এটা নিয়ে আপনি কথা বলেন। আপনি আজকের মিডিয়ায় দিয়ে দেন যে তারেক রহমান নভেম্বরের পনেরো তারিখ বিএনপির ভারত নীতি নিয়ে কথা বলবে, কেউ সাহায্য করবে না। এক্সপার্টদের খুঁজেন, রিসার্চ করুন, আপনাকে একটা ভাষণ তৈরি করে দেয়।
আমি শুধু বিপদ থেকে দূরে থাকার জন্য এটা করছি, কারণ আমি চারদিকে বিপদের মধ্যে আছি। কাজেই এই কথা না বলা এটা একটা নিজেকে রক্ষা করার একটা
আর আল্লাহর ওয়াস্তে ভাষণ দিতে গেলে কারো লেখা কপি করেন না, কারণ পড়ায় আপনি ভালো না।
সুবিধা আর কি, যে যত কত কম বলা যায় ততই হয়তো ঝামেলা থেকে বাঁচব।
আপনি স্মুথ কথাবার্তা একা একা চেষ্টা করেন আত্মস্থ করে ওটাকে ডেলিভার করার জন্য, আপনি ভালো করবেন।
সম্পূরক প্রশ্ন করতেই হয়, নিজেকে কতটা রক্ষা করতে পারলেন প্রফেসর ইউনূস?
পারি না, পারলাম না তো, এত তো খালি খালি বাড়ছে বাড়ছে, এখন তো বড় কঠিন অবস্থার মধ্যে পড়ে গেছি।
তারেক রহমান সাহেব, অনেকে বলে আমি আপনাকে অসম্মান করে কথা বলি, not exactly.
কিছুদিন আগে হয়তো খবর পেয়েছে, এই মাসের মধ্যেই যে বারো তারিখে যে ঘটনা ঘটলো, যে আমাদের অফিসের মধ্যে ঢুকে গেল লোকজন, ঢুকে বললো যে এটা আমরা এবার দখল করলাম, এখান থেকে আমরা চালাবো, এটা কি ধরনের আবদারিকতা।
আপনি আমার পাকা ধানে মই দেন নাই যে আপনাকে আমি অসম্মান করব। আপনি আমার ব্যক্তিগত শত্রুই না। আপনাকে আপনার সাথে কম্পিট করার মতো কোনো মানসিকতা আমার নাই, কারণ বাংলাদেশের কালচারে এবং প্রেক্ষাপটে আমার বাবার নাম যেহেতু জিয়াউর রহমান না, আপনার সাথে আমি পাল্লা দ্বিতীয় যাব না।
আমরা পুলিশের কাছে গেলাম, বললো যে আমরা এই ব্যাপারে কিছু করতে পারবো না। কাজে তারাও কিছু করলো না। তো আমরা যাবোটা কোথায়? পুলিশও কিছু করবে না, ওরাও জবর দখল করার জন্য ছুটে আসবে, আমাদের আইন কানুন
আপনাকে আমি সহায়তা করতে পারি যদি আপনি চান, কিন্তু আপনার পার্টিতে যোগ না দিয়ে, কারণ আপনার পার্টিতে বা আপনার কাছে এমন কোনো কিছু নাই যেটা আমার দরকার।
কিছুই মানবে না। আর আমাদের একটা প্যানিক সৃষ্টি করলো আমাদের পুরো অফিসের মধ্যে যত লোকজন আছে, বিশেষ করে মহিলা সহকর্মী যারা আছে, তারা খুব খুবই ভীত সন্ত্রস্ত হয়ে গেল যে কি কি কারবার, কি হলো এটা।
যেহেতু আমার কোনো কিছুর দরকার নাই, সেহেতু আপনার চোখের দিকে তাকাই আমি বলবো যে আপনার এটা ভুল,
কাজে এই সমস্যার পরিমাণ বাড়ছে, কমছে না।
সমস্যা পরিমাণ বাড়ছে কমছে না। আমি একটু একটু পিছনে আদালতে আপনার বিরুদ্ধে রায় ঘোষণার পরে আপনি একটা প্রতিক্রিয়া দিয়েছিলেন, সেই প্রতিক্রিয়া আপনি বলেছিলেন যে বাংলাদেশের একটি কথায় আপনি এরকম বলেছেন যে বাংলাদেশের প্রতিটি নাগরিককে অন্যায়ের বিরুদ্ধে এবং গণতন্ত্র এবং মানবাধিকারের পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান জানায়।
আপনার এটা ঠিক, আপনি এইভাবে করেন, উপকৃত হবেন। কিন্তু যাদেরকে পাশে রেখে আপনি দল চালাতে চাচ্ছেন, আপনার নিজের বার্ডেন আপনি নিজে তৈরি করছেন, আপনার নিজের লায়াবিলিটি আপনি নিজে তৈরি করছেন। আর কি করছেন? আপনার বাবার তৈরি একটা টাইটানিক বিএনপি, সেটাকে আপনি ওশেনের মধ্যে নিয়ে, মহাসাগরের মধ্যে নিয়ে আপনি ডুবিয়ে দিচ্ছেন।
অনেকে এইটাকে দেখছেন হচ্ছে এরকম করে যে আপনি গণতন্ত্রের পক্ষে লড়াইয়ে সামিল হতে বলছেন, প্রশ্ন কেউ কেউ করছেন, প্রশ্ন উঠছে, আপনি কি এইসব মামলা মোকদ্দমা থেকে মুক্তি পেতে এই সরকারেরই পরিবর্তন চাইছেন?
ভাসায় রাখতে আপনি কোনো কাজ করছেন না, কারণ কোনো কিছু করার মতো যোগ্যতা বা দূরদর্শী দূরদর্শিতা আজ অবধি আপনি প্রমাণ করেন নাই, আপনি প্রমাণ করতে পারেন না। আপনাকে আমি যেগুলো বললাম, একটা কথা শুনলে শুনবেন, না
খালেদ, তুমি কি গণতন্ত্রের বিরুদ্ধে নাকি? কি হঠাৎ এটা নিয়ে তো চিন্তিত হয়ে গেলে?
আমি
শুনলে যান, গো টু হেল।
আমি গণতন্ত্রের কথা
আমি গণতন্ত্রের বিপক্ষে না,
গত
বললাম থেকে আমার জন্য
আমি আমি ইন্টারপ্রিটেশনটা
চোদ্দ মাসে তো দেখেছেন আপনার
তা না হলে তুমি
বললাম।
বুদ্ধিতে, আপনার পার্টির নেতাদের বুদ্ধিতে
তো বলবে যে আমিও তো, তুমি বলবে যে
হ্যাঁ,
আপনি তো সবকিছু চালায়
আমিও তো আছি, কাজে
রাইট।
দেখছেন না গত চোদ্দ মাস।
আমাকে পৃথকভাবে বলতে হচ্ছে কেন?
অর্জন কি?
আমি সেটাই।